হ্যালো এভরিওয়ান, প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা দুই হাজার চব্বিশ, তোমরা সবাই অনেকে ভালো আছো, অনেকে আবার খুব টেনশনে আছো যে তোমাদের পরীক্ষা আগামী মাসের তিরিশ তারিখে তোমাদের পরীক্ষা শুরু হবে। আসলে তোমরা এই মুহূর্তে কিভাবে পড়াশোনা করবা বা তোমাদের মানে সবাই অনেকে খুব উৎকণ্ঠার মধ্যে দিয়ে যাচ্ছ আর কি, যে ভাইয়া মানে অনেকেই মানে বুঝতেছি আর কি, অনেকের আমার কিছু স্টুডেন্ট আছে, সবাই সবার অবস্থা বুঝতেছি যে খুব খারাপ একটা অবস্থা, এই সময় পড়াশোনাও তো ভালো লাগতেছে না, যে কি হবে কি না হবে, এতদিন তো কিছু পড়ি নাই বা এরকম একটা অবস্থা। তো আমি আজকে তোমাদের সম্পূর্ণ গাইডলাইন নিয়ে আসলাম, আসলে তোমরা এই এক মাস কিভাবে পড়লে আশা করা যায় যে মোটামুটি তোমরা একটা এ প্লাস পাবা। এখন যদি কোনো স্টুডেন্ট সারা বছর কোনো পড়াশোনাই না করে তাহলে কিন্তু এই গাইডলাইন দিয়ে সে কখনো এ প্লাস পাবে না, এটা হচ্ছে কথা। যারা একটু মোটামুটি পড়াশোনা করে আসছে তারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে আশা করা যায় যে সে খুবই উপকৃত হবে এবং কি সে অনেক গাইডলাইন পাবে আর কি, এবং এ প্লাস পাওয়া তার জন্য খুব ইজি হবে। তো আসলে প্রথমে আসি যে এইচএসসি পরীক্ষায় এ প্লাস পাওয়া কিন্তু খুব সহজ। আমি তোমাদের প্রথমে এই কথাটা বলে দিছি যে এইচএসসি পরীক্ষায় কি এ প্লাস পাওয়া খুবই সহজ। এখন অনেকে হাসাহাসি করতেছো, এ ভাইয়া কি বলে এগুলা, এইচএসসি তো অনেক কঠিন। আসলে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের তাদের কিন্তু এ প্লাস পাওয়া অনেক সহজ। কেন সহজ? কারণ যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে পড়ে তাদের কিন্তু পঁচিশ মার্ক অলরেডি কলেজ থেকে দেয়, মানে ওদের পঁচিশ মার্ক ওরা কি টোয়েন্টি ফাইভ মার্কস আছে কি কলেজ থেকে কিন্তু ওরা পায় পেয়ে থাকে। আর সেভেন্টি ফাইভ মার্কের কি পরীক্ষা হয়, এখান থেকে মোটামুটি যদি একটু ভালো করে পড়ে এবং তারা কিন্তু এ প্লাস পেয়ে যাবে আর কি। দ্বিতীয় নাম্বার গাইডলাইনটা হচ্ছে যে তোমাদের সুস্থ থাকাটা অবশ্যই জরুরি, সুস্থ থাকাটা কিন্তু খুবই জরুরি। তোমাদের এই একটা মাস কিন্তু সুস্থ থাকা খুব জরুরি। তোমরা বৃষ্টিতে ভিজবা না বা কোনো এমন কোনো কাজ করা যাবে না যাতে কি তোমরা খুব অসুস্থ হও। এটা হচ্ছে প্রথম মানে কথা আর কি, সুস্থ থাকা খুব জরুরি। তুমি যদি মনে করো খুব ভালো প্রিপারেশন নিছো, একদম মানে বই টই ফাটাই দিছো সব পড়াশোনা করি, কিন্তু তুমি যদি কি সুস্থ না থাকো তাহলে কিন্তু হবে না। এই জন্য তোমাকে কি সুস্থ থাকতে হবে। তারপর হচ্ছে যে নিয়মিত ঘুম পাড়া, হ্যাঁ নিয়মিত ঘুম পাড়া এবং কি সকাল সকাল ঘুম থেকে ওঠা। তোমাদের একটা মেইন কাজ হচ্ছে তো তোমরা নিয়মিত ঘুম পাড়বা, মানে ঘুমাবা এবং কি ঘুম থেকে কি খুব তাড়াতাড়ি উঠবা, যত তাড়াতাড়ি সূর্য উঠার আগে কি তোমরা ঘুম থেকে উঠবা, তাহলে কি হবে তোমাদের যে যে সাবজেক্টগুলো মুখস্থ পড়া ওই সাবজেক্টগুলো কিন্তু তোমাদের অনেক ভালো হবে। তোমরা ওই সাবজেক্টগুলোতে কি মানে কনসেন্ট্রেশন খুব ভালো করে দিতে পারবা। এবং ঘুম থেকে উঠে যদি তোমাদের ভালো না লাগে তাহলে কি করবা জানো, শরীর চর্চা বা মেডিটেশন অথবা ব্যায়াম, সকালে উঠে একটু হালকা ব্যায়াম এবং বিকালবেলা যারা আসলে মুসলিম ধর্ম আছে তারা তো অবশ্যই নামাজ কালাম পড়বা, যারা অন্যান্য ধর্মের আছে তারা অবশ্যই কি করবে, তারা অবশ্যই তাদের ধর্মীয় নিয়ম নীতি পালন করবে এবং তারা কি শরীর চর্চা করবে এবং ব্যায়াম করবে। এবং যারা নামাজ পড়ে তাদের তো অলরেডি শরীর চর্চা হয়, পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ে তাহলে কিন্তু তাদের মোটামুটি একটা শরীর একটা চর্চা হয়, উজু করে তাদের ফ্রেশ ফ্রেশ লাগে। যারা অন্য অন্য ধর্মের ধর্মাবলম্বী আছে তারা আসলে তোমরা ওই যে বিকাল টাইমটা তোমরা কি শরীর চর্চা করবা, চেষ্টা করবা ব্যায়াম ট্যায়াম কিছু করার জন্য। এই হলো তোমাদের একটা কিছু টপিকস। এখন আমরা আসি যে কোন সাবজেক্ট কিভাবে পড়বো পড়বা। হ্যাঁ, এই যে আমাদের মেইন বিষয়, এটাই কিন্তু আমাদের মেইন বিষয়। এখন কোন সাবজেক্ট কিভাবে পড়বা এটা কিন্তু মেইন বিষয়। পদার্থ, রসায়ন, গণিত এই মুহূর্তে আর বই পড়ার কোনো মতো সময় নাই। ব্যাপারটা কিরকম দেখো তো, কারণ এই মুহূর্তে বই পড়ার সময় আছে, তোমরা নিজেই বলো। তোমাদের পরীক্ষার এক মাস আছে, এই মুহূর্তে কিন্তু তোমাদের বই পড়ার মতো কোনো সময় নাই তোমরা। সুতরাং পদার্থ, রসায়ন, গণিতের যে বিষয়গুলো, টপিকগুলো থেকে খুব কোশ্চেন আসে, যেমন ভেক্টর, ভেক্টর থেকে কোন কোন কোশ্চেন আসে দেখো তো চিন্তা করে। নদী নৌকা, তোমাদের নদী নৌকা থেকে খুব অঙ্ক আসে মোটামুটি, নদী নৌকা, তারপরে বৃষ্টির যে অঙ্কগুলো আছে এই এগুলো থেকেই মোটামুটি আসে। তারপরে লম্ব একক ভেক্টর, সমান্তরাল একক ভেক্টর, এই যে তোমাদের ফিজিক্সের যে বিষয়গুলা, তারপরে তোমার হচ্ছে যে চলতড়িতের শান্ট থেকে কোশ্চেন আসে। এই যে এই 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 টপিকগুলো খুব বেশি বেশি করে পড়বা। এবং question bank, question bank solve করার কোনো বিকল্প নাই, বুঝে গেছে? তোমাদের এই মুহূর্তে কোশ্চেন ব্যাংক সলভ করার কোনো বিকল্প নাই, বুঝে গেছে? তাহলে তোমরা কি করবা, সুতরাং কোশ্চেন ব্যাংক খুব ভালোভাবে কি করবা, অ্যানালাইসিস করবা। তোমরা যত কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা তত কি তোমার জন্য অনেক ভালো হবে। কোশ্চেন ব্যাংক খুব মাস্ট বি, অনেক বেশি বেশি করে অ্যানালাইসিস করবা question bank. Question bank analysis করলে কি হবে, তুমি বুঝতে পারবা যে বিগত বছর কোন কোন কোশ্চেনগুলো আসতেছে, কোন কোন টপিকগুলো খুব ইম্পর্টেন্ট তোমার জন্য, এই বিষয়গুলো। তারপরে হচ্ছে বায়োলজি, হ্যাঁ এই যে যেটা আর কি, যে জীববিজ্ঞানের জন্য চিত্রগুলো কিন্তু খুব বেশি মনোযোগ দিবা, চিত্র এবং কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস কি, জীববিজ্ঞানে তোমাদের যে সাপোজ মনে করো যে তোমার রক্ত অধ্যায় থেকে, রক্ত অধ্যায় থেকে কোন কোশ্চেনগুলো আসে আমি তোমাদের বলি। যেমন আমি যদি তোমাদের জীববিজ্ঞানের ধরি, তো যে জীববিজ্ঞানের রক্ত অধ্যায়, এই রক্ত অধ্যায় থেকে কি হবে, রক্ত অধ্যায় থেকে তোমাদের হচ্ছে যে কোনো কিন্তু হৃৎপিণ্ডের কোনো অংশ থেকে কোশ্চেন আসে না, আসে রোগ থেকে। তোমাদের বইয়ের রোগ যতগুলো আছে সবগুলো রোগ থেকে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষায় কোশ্চেন আসে, কিন্তু তোমাদের বইয়ের ভেতর থেকে হৃৎপিণ্ডের যে পার্টসগুলো আছে এগুলো থেকে অ্যাডমিশনে কোশ্চেন আসে। এইটা কিন্তু তোমাদের খুব ভালোভাবে বুঝতে হবে। এখন তুমি যদি অ্যাডমিশনে পড়ায় এইচএসসি থেকে পড়ে টড়ে শেষ করে ফেলাও তাহলে কিন্তু হবে না, কারণ তোমাকে এই যে রোগ, হৃৎপিণ্ডের রোগ, তারপরে অ্যানজাইনা, তারপর বুকে ব্যথা, এক মনে করি অনেকে দেখবা তোমরা যে অনেক পরীক্ষায় দিছে যে একজন লোকের বুকে বুকে ব্যথা, সে আসলে তার কি ধরনের রোগ আসলে ধরা পড়ছে বা এরকম কিছু। তারপরে কিডনির যে রোগগুলো আছে, ডায়ালিসিস যে বিভাগ, ডায়ালিসিস কিভাবে করা হয় বা অসমোরেগুলেশন কি, এগুলো কিন্তু আসে তোমাদের পরীক্ষায়, কিন্তু আসে না যে কিডনির কোন অংশের কাজ কি, হ্যান ম্যান ত্যান, এই কোশ্চেনগুলো কিন্তু এডমিশনে আসে, এটাকে মাথায় রাখবা খুব ভালো করে। এবং কিডনি রোগ হইলে কিডনি কিভাবে প্রতিস্থাপন করা যাবে, মানে এই যে টপিকগুলা তোমাদের অ্যাডমিশনের কোশ্চেন আলাদা কিন্তু আবার এইচএসসির কোশ্চেন আলাদা, এই বিষয়গুলো তোমাদের বুঝতে হবে, তাহলে কিন্তু তোমরা কিন্তু অনেক ভালো কিছু করতে পারবা। এবং কোশ্চেন ব্যাংক খুব ভালো ভালো করে অ্যানালাইসিস করবা। জীববিজ্ঞানের জন্য বইয়ের দাগানো লাইনগুলো পড়লে পড়তে পারো, কিন্তু রোগগুলো রোগগুলো বেশি করে মনোযোগ দিবা জীববিজ্ঞানের জন্য। এখন আছে আইসিটি। আইসিটি কথাটা আমি এখানে লিখি নাই। আইসিটি যে বিষয়টা তোমাদের তোমাদের ইন্টার আইসিটি একটু কঠিন আছে, মোটামুটি ইন্টার আইসিটি কঠিন আছে। তো তোমরা আসলে আইসিটিগুলো কিভাবে পড়বা, আইসিটি কয়েকটা অধ্যায় আছে, ওগুলো থেকে কোশ্চেন আসে। সংখ্যা পদ্ধতি থেকে দুইটা কোশ্চেন আসে, তারপরে তোমাদের হচ্ছে যে এক অধ্যায় থেকে দুইটা একটা কোশ্চেন আসে, দুই অধ্যায় থেকে একটা কোশ্চেন আসে। এই যে কোশ্চেনগুলো এগুলা। তারপর এইচটিএমএল প্রোগ্রামিং যাদের অনেক কঠিন মনে হয় তারা এইচটিএমএল করতে পারো। হ্যাঁ, এই যে বিষয়। তো আইসিটি কিন্তু অতটা কঠিন না, তোমরা বিগত বছরের কোশ্চেনগুলো বা মৌলিক সংখ্যার প্রোগ্রামিং প্রোগ্রামিং দিলেও তোমরা একে খাসা মার্ক পাবা, এই হচ্ছে কথা আর কি। এখন তোমাদের যদি কারো যদি স্পেসিফিকভাবে কোনো সাবজেক্টের গাইডলাইন লাগে, যেমন math first paper second paper, পদার্থ ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, রসায়ন ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, তাহলে অবশ্যই কি করবা, আমাকে তোমার ভিডিওর কমেন্টে জানাবা, আমি চেষ্টা করব তোমাদের এই বিষয়ে ভিডিও দেওয়ার। ভিডিওটা দেখে কিন্তু তোমরা অনেকেই উপকৃত হয়েছো, এবং যারা নতুন আমার এই ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, যেন তোমার বন্ধুরাও এই ভিডিওটা দেখে দেখে তারাও যেন তোমার মতো উপকৃত হয়। আর তারপরে আরেকটা বিষয় আসি, সেটা হচ্ছে যে এমসিকিউ। এমসিকিউর জন্য কিন্তু তোমরা বিগত দশ বছরের যে কোশ্চেন ব্যাংক আছে না, যে সাবজেক্টের কোশ্চেন ব্যাংক, মানে সাপোজ তুমি ম্যাথের এমসিকিউর জন্য পড়তেছো, ম্যাথের জন্য তুমি বিগত দশ বছরের কোশ্চেন ব্যাংক সলভ করবা। ম্যাথের ম্যাথের বিগত দশ বছরের কোশ্চেন ব্যাংক সলভ করলে তোমরা আশা করা যায় যে ওই পরীক্ষা তোমাদের যে কোশ্চেনে আসুক না কেন ইনশাল্লাহ কি তোমরা সেই কোশ্চেনগুলো কিন্তু পারবা, আশা করা যায় আর কি। তো এই হচ্ছে আর কি কথা। এই যে সম্পূর্ণ গাইডলাইন তোমাদের এইচএসসি আগামী এক মাস তোমরা কীভাবে পড়বা। তোমাদের মূল বই পড়ার কিন্তু কোনো এখন দরকার নাই, কারণ দুই বছর তোমরা অনেক বই পড়ে আসছো। এখন শুধু কোশ্চেন ব্যাংক সলভ করবা এবং নিজে নিজে পারলে একটু পরীক্ষা দিবা, পরীক্ষা দিবা নিজে ওএমআর আনে নিজে চেষ্টা করবা, যদিও বা সময় খুব কম এখন, তোমার যেগুলো ভুল আছে বা তুমি যেগুলো খুব কম কম পারো সেই বিষয়গুলোর উপর একটু বেশি করে ফোকাস দাও।
যে বিষয়গুলো আসলে তোমার, যেমন যে বিষয়গুলো তোমার একদম পারা উচিত, ভেক্টরের নদী নৌকার অঙ্ক যদি কেউ না পারে পুরো ভেক্টর অধ্যায় পারে, তাহলে কিন্তু হবে না। পুরো ভেক্টর অধ্যায় পারো ঠিক আছে, কিন্তু তুমি যদি নদী নৌকার অঙ্ক না পারো তাহলে ভেক্টর অধ্যায় পেয়ে তোমার এইচএসসি পরীক্ষায় কোনো কাজে আসবে না। নদী নৌকার অঙ্ক কিন্তু খুব বেশি বেশি ইম্পর্টেন্ট। তারপরে ওই রিলেটেড যে অঙ্কগুলো আছে, হ্যাঁ এই অঙ্কগুলো ভালো করে দেখবা। ম্যাথের ক্ষেত্রে কি বলবো, ম্যাথের ক্ষেত্রে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন তো অবশ্যই ইম্পর্টেন্ট। আর তারপরে আমি আর কিছু না বলি, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। সুতরাং তোমাদের যাদের যে বিষয়ে ভিডিও প্রয়োজন এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ, অবশ্যই আমাকে জানাবা, আমি চেষ্টা করবো তোমাদের সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার। এবং তোমরা ভয় পাবা না, ভয় না পেয়ে তোমরা তোমাদের কাজ করে যাও, ইনশাল্লাহ তোমাদের কি ভালো ফলাফল অর্জন করবার সময়। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল।